এই যে ত্রিশূলটা দেখছো বন্ধুরা, যেটা সিমেন্টের সঙ্গে বাঁধানো আছে, এই ত্রিশূলটার একটা কাহিনী আছে। শোনা যায় যখন এই মায়ের একটা বাৎসরিক নির্দিষ্ট দিনে নিশিযোগ ধরে পুজো হয়, সেই দিনকে যখন মায়ের এই মূর্তিটা নামিয়ে নতুন মূর্তিটাকে প্রতিস্থাপন করা হয়, তখন ঠিক সেই মুহূর্তটা যতক্ষণ না পর্যন্ত বেদিতে মাকে রাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ত্রিশূলটা নড়তে থাকে। বন্ধুরা, আজকে আমি এসেছি দুর্গাপুরের একটা বিখ্যাত খুব জাগ্রত মন্দির, মা ভিড়িঙ্গি মায়ের মন্দির। তোমাদের পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এখন বিকেল সাড়ে চারটে বাজে, আমরা মন্দিরে চলে এসেছি। মন্দির চত্বরের চারিধারে শুধু বড় বড় গাছ, আর এটি হচ্ছে মায়ের মন্দিরের ভেতরটা, মানে গর্ভগৃহ, যেখানে মাকে রাখা আছে। ভেতরটা একদম শান্ত, আর চারিধারে বহু মনীষীদের ছবি, আর ভেতরে মাকে রাখা আছে। আর মায়ের সামনে অনেক ছোট ছোট পিতলের মূর্তি, শিব ঠাকুরের মূর্তি, যে যা মানসিক করে গেছে সব রাখা আছে এখানে। সবসময় এখানে মায়ের পুজো হয়, শুধু ওনারা বললেন দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত বিশ্রামের জন্য মায়ের মন্দিরটা বন্ধ থাকে। বাইরেতে এসেছি, এই যে তোমাদের ত্রিশূলটা দেখাচ্ছিলাম, এই ত্রিশূলটা, আর ত্রিশূলের সামনে একটা যজ্ঞ কুণ্ড আছে। আমি জিজ্ঞাসা করলাম এখানে জল কেন? না বললে পুকুরের জলটা যখন অনেক বেড়ে যায় তো তখন মাটির লেভেল অনুযায়ী জলটা এখানে উঠে আসে। মন্দির থেকে বেরিয়ে ডান দিকে আছে হনুমানের মন্দির। এবারে আমরা যাব মা অন্নপূর্ণা মন্দিরের দিকে। চারিধারে অনেক মন্দির। ওই যে দূরে যে কমলা কালারের ঘরটা দেখছো, এটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের মন্দির। আর এইটা হচ্ছে নাগ দেবতা, এটা সাইডে রাখা আছে। আর এখানের এই বট গাছটা দেখো, একটা বড় গাছ আছে, সেখান থেকে ঝুড়ি নেমে নেমে এতগুলো গাছ হয়েছে। তোমাদেরকে পুরো বট গাছটা দেখাচ্ছি, দেখো একটাই প্রধান গাছ আছে, সেখান থেকে চারিধারে ঝুড়ি নেমে নেমে অতগুলো গাছ হয়েছে। অন্নপূর্ণা মায়ের মন্দিরটা খুলে দিয়েছে, এই যে আমরা ভেতরে যাব। এখানে একটা আসন আঁকা আছে ঘটের নিচেতে, এত অপূর্ব লাগছে, অপরাজিতা ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে মায়ের ঘরটাকে আঁকা আছে, মানে ঘরের ঘটের যে আসনটা সেটা আঁকা আছে। অপূর্ব সুন্দর এঁকেছেন উনি আসনটা। এই যে এখানে আছে ভোলানাথ আর মা অন্নপূর্ণা। চারিধারে অনেকগুলো মন্দির আছে। চল এবারে বাইরেটা যাই, গিয়ে এবারে আমরা যাব ভোলানাথের মন্দিরেতে। এইখানে এসেছি ভোলানাথের মন্দিরটা সবই খোলা ছিল আমরা যখন যাই।
ওই দুপুরের ঘন্টা দুয়েক ছাড়া বাকি সারাক্ষণই খোলা থাকে। চলো আমরা গিয়ে মহাদেবকে দর্শন করি। আমি ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে আমি প্রণাম করতে পারবো, ছুঁতে পারবো? উনি বললেন হ্যাঁ, শুদ্ধ কাপড় থাকলে অবশ্যই পারবে। আমি ভাবলাম এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তো সেজন্য মহাদেবকে প্রণাম করলাম। আর মহাদেবের ওপরের যে এটা, ওইটা হচ্ছে পিতলের কভার দিয়ে ঢাকনা দেওয়া আছে। খুব সুন্দর। এই প্রথমবার এত কাছ থেকে মহাদেবকে স্পর্শ করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগলো। আমি আসার পর তারপরে সুজিত গেল আর স্বস্তিক নিচেতে ঘুরছিল। এবারে এসেছি আমরা পাশটাতে রাখা আরও অনেক মূর্তি এখানে রাখা আছে। এখানেতে এখানে মা তারার মূর্তি রাখা আছে, বজরংবলীর মূর্তি রাখা আছে, আরও এখানে অনেক মূর্তি রাখা আছে। আর ওই দিকটায় রাখা আছে গণেশের, এই যেখানে গণেশের মূর্তি রাখা আছে। এবারে আমরা চলে এসেছি বাইরের দিকটা। এইখানে হচ্ছে মায়ের যখন ভোগের ব্যবস্থা হয় বা যদি কেউ মনে করে যে ভোগ খাওয়াবে, তো তখন এখানে রান্নার ব্যবস্থা আছে। এ দেখো দূরের যতগুলো মাটির বড় বড় উনুন আছে, সেই উনুনেতে কাঠ জ্বালানি দিয়ে রান্না হয়। এবার চলে এসেছি আমরা মায়ের পুকুরের দিকটা। এখানে এই বড় পুকুরটাতে মাকে ভাসান দেওয়া হয়। চলো তোমাদের পুকুরটা দেখাই। এই পুকুরের সামনে আসতে একটা অভিজ্ঞতা হয়েছে জানো। এই পুকুরটায় প্রথমে তো সামনের দিকে মাছ ছিল, আর দূরের দিকেও আমি দেখাতে পাচ্ছি না, অনেক বড় বড় মাছ। কিন্তু কি হয়েছে, কিছুক্ষণ দাঁড়াবার পর একটা ঘটনা ঘটেছে।
সেটাই।
সাপটা দেখ পাপাই, একদম বাপরে, এত কাছ থেকে এরকম সাপ আমি দেখছি।
হুম। জীবনে প্রথমবার একটা ভালো সাপ দেখতে পাচ্ছি। সাতশো ফুটে হবে।
এটা কি সাপ বলতো? ঢ্যাম ঢোড়া সাপ
না, কোবরা।
সাপটা দেখলে বন্ধুরা, ওই সাপটাকে বোধহয় আমরা দশ পনেরো মিনিট ধরে দেখছিলাম, আর ক্রমশ ওপরের দিকে উঠে আসছিল। তো ভয়ে আমরা চলে এসেছি। ওইটাতে যখন নেমে আসছি তো তখন একজন বলল যে ওই ঘাটের বাঁ বাঁ দিকে আরেকটা জায়গা আছে, তো তোমরা ওখানে যাও। তো ওখানে গিয়ে আর এক অভিজ্ঞতা হলো।
আজ সিদ্ধাস্থান, এখানে যজ্ঞ টজ্ঞ হয়।
বাবা কি গা ছমছমে জায়গা দেখো,
হুম।
হেবি ঠান্ডা।
ভয় লাগছে। হ্যাঁ, এখানটা বেশ অন্ধকার মতন, গাছের নিচে একদম ভোলানাথ। এখানে কোনো চালা করা নেই কিন্তু।
হুম।
যাবো সামনে, জুতোটা খুলে যাই। পরে জানতে পারলাম এটি একটি শ্মশান। সবার আগে মায়ের পুজো এখানে হয়, তারপরে মন্দিরে গিয়ে মায়ের পুজো হয়। তবে জায়গাটা সত্যিই গা ছমছমে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, আমার একটা কীরকম লাগছিল। ওখান থেকে বেরিয়ে এবারে আমরা বাইরের দিকে চলে এসেছি। একটা অন্যরকম অভিজ্ঞতা হলো, এর আগে এত ভয় আমি কখনো পাইনি। তো যাই হোক, মায়ের কাছে গেছি, মাই রক্ষা করবে বা রক্ষা করেছেনও। বেরিয়ে পড়েছি। ওখান থেকে বেরোবার আগে শেষবারের মতন মাকে দর্শন করে এবারে আমরা বাইরের দিকে যাচ্ছি।
অসম্ভব সুন্দর লাগলো জায়গাটা, খুব খুব ভালো লাগলো। আমি এতদিন শুনেছি যে মা ভিড়িঙ্গি মায়ের মন্দির খুব ভালো, খুব জাগ্রত, কিন্তু এই প্রথমবার গেলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখান থেকে বেরিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম বাস ধরবো বলে, তারপরে দেখছি সিঙ্গারা ভাজছে গরম গরম। গরম ভাজা সিঙ্গারা দেখে কি আর থাকা যায় বলো। তারপরে গেলাম দোকানের ভেতরে বসেছি। প্রথমে আগে একটা করে সিঙ্গারার অর্ডার দিয়েছি, বলি দেখি কেমন সিঙ্গারাটা বানায়, যদি ভালো লাগে আবার আমি অর্ডার দেবো। তো ওমা দেখি সিঙ্গারাটা দারুণ ভেজেছে, একদম ভাপ উঠছে, এত গরম। দিয়ে একটা খেতে তারপর ওরা থেকে একটু চাটনি দিয়ে গেল। ব্যাস চাটনি যেই দিয়ে গেলো আমার তো লোভ বেড়ে গেল, চাটনি আছে মানে আর একটা সিঙ্গারা খাওয়া যাবে না। তারপরে আমি আবার ছেলেটাকে বলি, ভাই তুই আমাকে আর একটা সিঙ্গারা দিয়ে যা। দিয়ে বেশ ভালোই লাগছিলো গরম গরম ঝাল ঝাল সিঙ্গারা। সিঙ্গারা খেতে খেতে আবার ইচ্ছা হলো রসগোল্লা খাবো। তো তারপরে বলে আবার রসগোল্লার অর্ডার দিয়েছি, গরম গরম রসগোল্লা, সেটা আবার দুটো দুটো করে খাওয়া হলো। তারপরে দেখি পাশের জন চপ খাচ্ছে জানো তো, চপ জিনিস তো সামলানোই যাবে না। তারপরে আমি আবার বলি চপের অর্ডার দাও, দিয়ে আবার তিনজনে তিনটে গরম গরম চপ খেলাম। সুজিত বলছিল আর একটু খাও, আমি বলি এরপর যদি খাই তাহলে এবার আমাকে অ্যাম্বুলেন্সে করে বাড়িতে নিয়ে যেতে হবে, আমি আর যেতে পারবো না। তো যাই হোক, খুব সুন্দর করে ওই দোকানে বসে আমরা টিফিনটা সবাই মিলে করলাম। অনেক দিন পর বাইরে বেরিয়ে জমিয়ে ঘুরেছি আর জমিয়ে খাওয়া দাওয়া করেছি। সারাটা দিন সত্যি খুব ভালোভাবে কাটিয়েছি। আর তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তো বন্ধুরা চলো খেয়ে দিয়ে এবার আমরা বেরিয়ে যাব, বাস ধরবো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আর সবাইকে এখন টাটা।